রথযাত্রা আসন্ন, আর এই রথযাত্রা ভারতবর্ষের মধ্যে সবথেকে প্রবলভাবে যেখানে পালন হয় সেই জায়গাটার নাম উড়িষ্যা, এটা তো আমরা জানি। কিন্তু শ্রী চৈতন্যদেবের হাত ধরে এ বাংলা তথা পশ্চিম বাংলায় রথযাত্রা যে প্রাবল্য দেখা যায় তা নিতান্ত কম নয়। তবে এই রথযাত্রা নিয়ে আমরা প্রায়শ মেতে উঠলেও অনেকেই এই রথযাত্রার সঙ্গে জড়িয়ে যে লৌকিক অলৌকিক নানান রকম ঘটনা বা কাহিনী আছে তা সম্পর্কে অবগত নই। তাই আজকের এই প্রতিবেদনে আমরা জানব এই রথযাত্রার কিছু অলৌকিক, ঐতিহাসিক এবং বলা যেতে পারে ঐতিহ্যবাহী অজানা ঘটনা। প্রথমে বলতেই হয় যে ভারতবর্ষের বিষ্ণু তথা নারায়ণের চারটি ধাম, যেমন বদ্রীনাথ ধাম, দ্বারকাধীশ ধাম, রামেশ্বরম ধাম এবং জগন্নাথ ধাম। আর এই জগন্নাথ ধাম তথা জগন্নাথ দেবকে নিয়েই এই রথযাত্রা শুরু। জগন্নাথ দেবের এই রথযাত্রা মনে করা হয় দ্বাপর যুগে শুরু হয়, কিন্তু অনেকে মনে করেন যে এই রথযাত্রার প্রচলন কৃষ্ণের জন্মের আগেও ছিল এবং তখন সূর্য তথা সূর্যের সাতটি রঙের সাতটি ঘোড়া এবং আমাদের যে উত্তরায়ণ ও দক্ষিণায়ন, এই ভিত্তির ওপর দাঁড়িয়ে রথযাত্রা হতো। তবে বর্তমানে আমরা যে রথযাত্রা দেখি তা জগন্নাথ দেবের রথযাত্রা। আর এই জগন্নাথ দেবের রথযাত্রা তথা জগন্নাথ দেবের কথা বলতে গেলে বলতেই হয় শ্রীকৃষ্ণের তিরোধানের কথা, অর্থাৎ কৃষ্ণের মৃত্যুর কথা। পুরাণ মতে পূর্ব নির্ধারিতভাবে ভুল করে এক ব্যাধের হাতে শ্রীকৃষ্ণ মারা যান, তার তীর বিদ্ধ হয়ে শ্রীকৃষ্ণ মারা যান। এবং এরকমটা শোনা যায় যে শ্রীকৃষ্ণকে ভুল করে তীর মারার পর তিনি অর্থাৎ শ্রী ব্যাধ শ্রীকৃষ্ণের অন্ত্যেষ্টিক্রিয়া করেন। শ্রীকৃষ্ণের অন্ত্যেষ্টিক্রিয়া অর্থাৎ শ্রীকৃষ্ণকে যখন দাহ করা হয় তখন শ্রীকৃষ্ণের সব দেহ আগুনে পুড়ে গেলেও এক বিশেষ অংশ কিন্তু দাহ হয় না, অর্থাৎ পোড়ে না, এবং সেই অংশকে মনে করা হয় শ্রীকৃষ্ণের হৃদয়, যা ধাতব আকৃতির থাকে এবং স্পন্দিত হতে থাকে। তখন সেই ব্যাধ সেই দিব্য শিলা যা শ্রীকৃষ্ণের হৃদয় বলে আখ্যায়িত তা বিভিন্নভাবে শোনা যায় বিক্রয়ও করার চেষ্টা করে, কিন্তু তা করতে পারে না। অবশেষে তিনি সেই ব্রহ্মধাতু এক নিম কাঠের সঙ্গে বেঁধে সমুদ্রের জলে ভাসিয়ে দেন এবং ঈশ্বর তথা শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই তখন নীলাচলের রাজা অর্থাৎ ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পান এবং সেই স্বপ্নাদেশ অনুসারে সমুদ্রের ধারে এসে সেই নিম কাঠ এবং সেই দিব্যশিলা পান এবং ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী সেই নিম কাঠ দিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি তৈরি হয় এবং মন্দির প্রতিষ্ঠা হয়। এবং সেই সময় থেকেই জগন্নাথ দেবের রথযাত্রা। অতি সংক্ষেপে এই ঘটনা বললেও এর মধ্যে কিছু অলৌকিক ঘটনা ছিল, যা হচ্ছে এই কাঠ দিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি তৈরির জন্য যখন রাজা বিভিন্ন শিল্পী খোঁজ করছেন, তখন অলৌকিকভাবে এক শিল্পী এসে এই মূর্তি তৈরি করতে রাজি হন। কিন্তু তার শর্ত ছিল যে 21 দিন তিনি একটি ঘরের মধ্যে মূর্তি তৈরি করবেন এবং সেই সময় সেই ঘরের মধ্যে কারো ঢোকা যাবে না, এমনকি তিনি আহার নিদ্রাও করবেন না, এরকমটাই কথা ছিল। কিন্তু রাজা এবং রাজার রানী সেই 21 দিন ধৈর্য ধরতে পারে না এবং নির্দিষ্ট কয়েকদিন পর আগ্রহ বশে সেই দরজা খুলে দেয় এবং দরজা খুলে দেওয়ার পর দেখা যায় যে সেখানে সেই শিল্পী নেই এবং মূর্তি অসম্পূর্ণ। অর্থাৎ এখন আমরা যে জগন্নাথ দেবের মূর্তি দেখি, অর্থাৎ হাত নেই, পা নেই ইত্যাদি এই রকমের। এবং সেই রহস্যময় ব্যক্তি যিনি ঘরে অদৃশ্য হয়ে যান, অর্থাৎ শিল্পী, মনে করা হয় তিনি ছিলেন সাক্ষাৎ বিশ্বকর্মা। তখন সবাই দ্বিধাগ্রস্ত হয়ে গেলেও নারদ এসে এই সংবাদ দেন যে এই মূর্তি পুজো করতে হবে, ঈশ্বরের এটাই ইচ্ছা। এবং তখন থেকে দেহকে রথ এবং আত্মাকে মূর্তি এই রকম ভেবে বা কল্পনা করে ঠাকুরের পুজো হয়ে চলেছে। এখানে এরকম মনে করা হয় যে মূর্তির হাত নেই, কান নেই, কিন্তু তবুও তিনি ভক্তদের কথা শোনেন। ঠিক তেমনটা যেমন আত্মার হাত নেই, চোখ নেই, পা নেই, তবুও আত্মা সমস্ত কিছু অনুভব করে। তাই এই মূর্তিকে সাক্ষাৎ পরমাত্মার সঙ্গে তুলনা করা হয়। এইবার বলা যাক এই মূর্তি এবং পুরীর মন্দির সম্পর্কে কিছু জানা অজানা অলৌকিক ঘটনা। কিন্তু তার আগে পুরীর রথ, যা আজকের আলোচনার বিষয়, তার সম্পর্কে কিছু সাধারণ তথ্য দিয়ে রাখা যাক। যেমন রথ তিনটের নাম উল্লেখ করলেই প্রথমেই নাম আসে বলরামের রথ। এই রথের নাম হচ্ছে তালধ্বজ। এই রথের চাকা সংখ্যা 14টি এবং এই রথের উচ্চতা 44 ফুট, রং নীল। তারপরে রথ সুভদ্রার রথ, যে রথের নাম পদ্মধ্বজ, উচ্চতা 43 ফুট, চাকা 12টি এবং রং লাল। স্কন্দপুরাণে এই রথের কথা, রথের রং, রথের আকৃতি প্রভৃতি সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেওয়া আছে। এ তো গেল রথের বর্ণনা। এবার আসা যাক মূর্তির বর্ণনায়। প্রতি 12 থেকে 19 বছরে এই মূর্তি নতুন করে নির্মাণ করা হয় এবং পুরনো মূর্তি সমাধিস্থ করা হয়। এবং এরকমটা শোনা যায় যে এই মূর্তির ভেতরেই থাকে সেই ব্রহ্ম পদার্থ, যা সেই সময় স্থানান্তরিত করা হয়। এবং সেই ব্রহ্ম পদার্থ যারা স্থানান্তরিত করেন সেই পুরোহিতগণ চোখে কাপড় বেঁধে এই ব্রহ্ম পদার্থ স্থানান্তরিত করে। এবং এরকমটা শোনা যায় যে এই ব্রহ্ম পদার্থ খালি চোখে দেখলেই নাকি মানুষের মৃত্যু হবে। প্রতি বছর এই রথযাত্রা উদ্বোধন করেন তথাকথিত সেই সময় থেকে এখনও অবধি নীলাচলের রাজা বা পুরীর রাজা। তিনি প্রথমে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করেন এবং পুষ্পাঞ্জলি দেন, তারপর রথের দড়িতে টান পড়ে। এইবার বলা যাক এই রথযাত্রা যা এখন আমরা দেখছি, তা তো বললাম তিনটে রথ দিয়ে। এই রথযাত্রা একটা সময় 6টা রথে তৈরি হতো, অর্থাৎ 6টা রথের রথযাত্রা হতো। কিভাবে হতো তা বলি। এই ঘটনা হয়তো অনেকেই জানেন না যে গুন্ডিচা অর্থাৎ যেখানে জগন্নাথ দেবের রথ পুরীর মন্দির থেকে যান, সেই যাওয়ার পথে আগে বলাগুন্ডি বলে এক বিশাল খাল ছিল। আর সেই খাল থাকার কারণেই প্রথম পুরীর মন্দির থেকে তিনটি রথে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে সেই খালের এক পার অবধি নিয়ে যাওয়া হতো এবং তারপর মূর্তি রথ থেকে নামিয়ে নৌকায় পার করা হতো এবং অপর পাশে উপস্থিত থাকতো সেই রকমই আরও তিনটি রথ, যেখানে মূর্তিগুলিকে আবার চাপানো হতো এবং গুন্ডিচা নিয়ে যাওয়া হতো। এবং উল্টো রথের সময়ও সেম এই একই রকমভাবে মূর্তিগুলোকে ছটা রথের মাধ্যমে পুরীর মন্দিরে ফিরিয়ে আনা হতো। তবে পরবর্তীকালে এই খাল বুজিয়ে ফেলা হয় এবং ছটা রথের বদলে এখন আমরা যা দেখতে পাই তিনটে রথেই রথযাত্রা হয়। এ তো গেল রথের জগন্নাথ দেবের ইতিহাস, বিভিন্ন অজানা কথা। এইবার বলা যাক রথ এবং মন্দিরের কিছু অদ্ভুত এবং অলৌকিক ঘটনা। এই ঘটনাগুলোকে নিয়ে বহু প্রতিবেদন আছে, তাই খুব সংক্ষেপে বলছি। মন্দিরের অলৌকিক ঘটনা বললে প্রথমেই যেটা বলতে হয় যে এই মন্দিরের ওপরে যে চূড়া, সেই চূড়ার ছায়া মন্দিরের চারপাশে কোথাও পড়ে না। দ্বিতীয়ত, এই মন্দিরের ওপরে যে ধ্বজা বা যে পতাকা ওড়ে, সেই পতাকা সর্বদা হাওয়ার উল্টো দিকে ওড়ে। মন্দিরের পাশেই সমুদ্র অবস্থিত, কিন্তু মন্দিরের ভেতর সমুদ্রের একটুও শব্দ শোনা যায় না। এই মন্দিরে প্রতিদিন প্রচুর ভক্ত প্রসাদ গ্রহণ করে এবং প্রচুর প্রসাদ প্রস্তুত করা হয় এবং অলৌকিকভাবে সেই প্রসাদ কোনো সময় কম বা বেশি হয় না। সব সময় যা প্রসাদ তৈরি হয় এবং যা ভক্ত সমাগম হয় ঠিক সবারই প্রসাদ প্রাপ্তি হয়, অর্থাৎ প্রসাদের অভাব হয় না। এই মন্দিরের ওপর দিয়ে শোনা যায় কোনো পাখি উড়ে যায় না। পুরীর মন্দিরের প্রসাদ তৈরির ব্যাপারে একটা অলৌকিক ঘটনা শোনা যায়, যেটা হলো পুরীর মন্দিরে একটা হাঁড়ির ওপর একটা হাঁড়ি এইভাবে পরপর চাপিয়ে প্রসাদ তৈরি করা হয় এবং স্বাভাবিক নিয়মে সবথেকে নিচের হাঁড়ি, যেখানে উনুনের আগুনের তাপ সবথেকে বেশি, সেই হাঁড়িতে প্রসাদ আগে হওয়া উচিত, কিন্তু সবথেকে ওপরের হাঁড়ি যেখানে তাপ সবথেকে কম পায় সেই প্রসাদ আগে রান্না হয়। পুরীর মন্দিরের অলৌকিক না হলেও আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে হিন্দু ছাড়া অন্য ধর্মের মানুষের প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ। এরকমটা শোনা যায় যে মূর্তির ভেতরে শ্রীকৃষ্ণের হৃদয়ের কম্পন এখন অনুভব করা যায়। এতে গেল মন্দির এবং মূর্তির কিছু অলৌকিক ঘটনা। এবার বলা যাক রথের কিছু অদ্ভুত এবং অলৌকিক ঘটনা। যেমন প্রথমেই বলতে হয়, প্রতি বছর এই রথ নতুন করে তৈরি হয় এবং এই রথ তৈরি করার সময় কোনো রকম কোনো আধুনিক সরঞ্জামের ব্যবহার করা হয় না। সেই প্রাচীনকাল থেকে যেভাবে যে যে সামগ্রিক ব্যবহারে, যে যে সামগ্রীর ব্যবহারে কাঠ দিয়ে এই রথ তৈরি হচ্ছে, পুরোপুরি সেইভাবে ব্যবহার করা হয় এবং এই সুবিশাল তিনটি কাঠের রথ তৈরিতে কোনো ধাতু বা পেরেকের ব্যবহার করা হয় না এবং কাউকে আমন্ত্রণ না জানানো সত্ত্বেও প্রতি বছর বংশ পরম্পরায় 1400 কর্মী একসঙ্গে এই রথ তৈরি করে। এই রথের মূর্তি নিম কাঠের তৈরি এবং 208 কেজি সোনা দিয়ে সাজানো। আরও বিভিন্ন অলৌকিক ঘটনা রথ সম্পর্কে শোনা যায়, তার মধ্যে একটা হচ্ছে রথের দিন এখানে বৃষ্টি হবেই। এরকম বিভিন্ন প্রচলিত অলৌকিক ঘটনা জগন্নাথ দেবের রথযাত্রা এবং মন্দির, মূর্তি প্রভৃতিকে নিয়ে শোনা যায় এবং লৌকিক ও অলৌকিকতায় ভরা এই ঐতিহ্যবাহী জগন্নাথ দেবের রথযাত্রা মানুষের কাছে বিশেষ এক ঐতিহ্য ও আস্থার কেন্দ্রবিন্দু। আর এই আস্থাকে কেন্দ্র করেই এই জগন্নাথ দেবের রথযাত্রায় বিভিন্ন কাজকে শুভ বলে ধরা হয়। যেমন জগন্নাথ দেবের রথযাত্রার দিন ভিক্ষা দেওয়া বা দান করা, জগন্নাথ দেবের রথযাত্রার রথের দড়ি টানা, জগন্নাথ দেবের এই রথ বা রথের চাকা যেখান দিয়ে যায় সেইখানকার মাটি বহু অসাধ্য সাধন করতে পারে বলে মানুষের ধারণা। তাছাড়াও প্রতিটি ঘরে ঘরে পুরী ছাড়া অন্যান্য জায়গায় রথের পুজো, ওই দিন নিম গাছের গোড়ায় জল দেওয়া, ওই দিন জগন্নাথ দেবকে ফল দান করা এবং পারলে ওই দিন গাছ লাগানো খুব শুভ বলে ধরা হয়। তাছাড়াও যে কোনো শুভ কাজের শুভারম্ভ করার জন্য রথযাত্রার দিনটি প্রশস্ত বলে ধরা হয়। এই ছিল জগন্নাথ দেবের রথযাত্রা, পুরীর মন্দির ও জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি সম্পর্কে কম বেশি কিছু তথ্য বা ইনফরমেশন। তথ্য সংগ্রহে কম বেশি কিছু ত্রুটি থাকলে তার জন্য মার্জনা করবেন এবং এই ধরনের ধর্মীয় তথ্যমূলক ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। জয় জগন্নাথ, ধন্যবাদ।